হ্যালো বন্ধুরা, তোমাদের Sristi Sil চ্যানেলে বিশেষভাবে স্বাগত জানাই। আমি সৃজন, আমি আজ তোমাদের সঙ্গে অনুপাত ও সমানুপাতের বিশেষ শর্টকার্ট ট্রিক্সের মাধ্যমে কোশ্চেন দেখা মাত্র কীভাবে অ্যান্সার করতে হয়, মানে কোশ্চেন দেখবে আর অ্যান্সার করবে, কোশ্চেন দেখবে অ্যান্সার করবে কয়েক সেকেন্ডের মধ্যে। এইভাবে যদি তোমরা করতে চাও অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আমি অনুপাত ও সমানুপাতের সাতটা অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এই সাতটা অঙ্ক প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সাতটা অঙ্ক থেকেই তোমাদের যে সমস্ত অনুপাত ও সমানুপাত থেকে যেসব অঙ্কগুলো আসে এই সাতটা অঙ্ক থেকেই তোমরা পেয়ে যাবে। তোমরা কোশ্চেনগুলো দেখবে আর অ্যান্সার করবে, কোশ্চেনগুলো দেখবে আর অ্যান্সার করবে। চলো তাহলে দেখি আমরা খুব কম সময়ের মধ্যে কীভাবে অঙ্কগুলো করি। একে একে আমরা শুরু করব, তোমরা মনোসংযোগ করে দেখো, দেখো কীভাবে করছি এটা আমি। দেখো এখানে করার সময় আমরা সাধারণত করে থাকি কীভাবে এটাকে দেখা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা শর্টকাট ট্রিক্সে করছি। আমরা সাধারণত করে থাকি এটা এ, এটাও করা যায়, অনেকে করে A X two B X two C, এটার মান রয়েছে এখানে দুই এক্স টু পাঁচ এবং সি এর মান রয়েছে এখানে B C three X two four. তো দেখতে পাচ্ছি এভাবে আমাদের করতে হয় সাধারণত। পাঁচটা এখানে চলে এলো আর থ্রিটা এখানে চলে এলো, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি। তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু অ্যান্সারগুলো আমরা পেয়ে যাই। এখানে এবিসি অ্যান্সার কিন্তু এটা চলে আসছে। এবার শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কীভাবে করবো আমরা খুব কম সময়ের মধ্যে, এতগুলো আমাদের করার কোনো দরকারই নেই। কোশ্চেন দেখবো, কোশ্চেন দেখেই আমাদের অ্যান্সার চলে আসবে। কিভাবে? এখানে যেমন রয়েছে আমাদের এ, এর মান কত দুই, বি এর মান কত পাঁচ, তাহলে এর মান কত, এ এর মান রয়েছে দুই এবং বি এর মান কত, বি এর মান রয়েছে পাঁচ। এবার দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের সি এর মান নাই, তাহলে আমি কি করব, এখানে আমি এটাকে সি ভেবে নিব এই সংখ্যাটাকে, পাঁচটাকে। একই রকমভাবে পরের সংখ্যাটা দেখে নিই আমি, বি এর মান দিয়েছে এখানে তিন, তাহলে এখানে বি লিখে দিচ্ছি এবং রয়েছে সি, সি এর মান রয়েছে চার। দেখতে পাচ্ছি তাহলে আমাদের এ বি সি তিনটে মান যেহেতু বের করতে বলেছে, তাহলে আমার কি বি নিশ্চয়ই এর পরে হয়, তাই বি এর আগে আমি লিখে দেবো, এখানে আমি এ লিখে দিই, লিখে লিখে দিলাম এখানে আমি। এবার বের করবো আমি খুব সহজে কি এ বি সি, যেহেতু আমাদের অ্যান্সার এখানে কোশ্চেন দিয়েছে আমাদের কিভাবে বের করতে হবে, এ এখানে রয়েছে এ, এখানেও রয়েছে এ, তাহলে এর মান থ্রি, এখানে টু, তিন গুণ কত হয় ছয়। একই রকম ভাবে বি এর মান যদি বের করতে হয়, এখানে বি এর মান রয়েছে পাঁচ, এখানে বি এর মান রয়েছে তিন, তাহলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো। একই রকম সি এর মান এখানে পাঁচ, এখানে চার, চার পাঁচে কুড়ি।
দেখতে পাচ্ছি কিন্তু অ্যান্সারগুলো খুব সহজেই কোশ্চেন দেখা মাত্র অ্যান্সারগুলো আমাদের চলে আসছে। এখানে আমি লিখে দেখাচ্ছি বলে একটু সময় লাগছে, তোমরা যখন করবে নিজে নিজে দেখবে খুব কম সময়ের মধ্যে কোশ্চেন দেখা মাত্র অ্যান্সারগুলো চলে আসবে। এরপরে দেখি আমরা দুই নম্বর কোশ্চেনটা কি বলেছে, P is to Q, P is to Q এর মান কত? চার is to পাঁচ, এবং কিউ is to আর এর মান কত? থ্রি is to four, এবং আর is to S এর মান কত? টু is to five. তবে পি এবং এস এর মান কত? এখানে যেমন বের করেছিলাম আমরা এ বি বি সি এই মানগুলো দেওয়া ছিল, কিন্তু আমাদের তিনটে বের করতে বলেছিল, কিন্তু এখানে আমাদের কি বলেছে? এখানে আমাদের বলেছে যে কোনো দুটো মান বের করতে। কি বলেছে? পি এর মান বের করতে এবং এস এর মান বের করতে, পি এবং এস। এই মান আমরা সেই একই রকম ভাবে আমরা কাজ করব। কটা মান এখানে বলেছে? এক, P Q, P Q R S, মানে চারটা মান হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে চারটা মান লিখে দিই আগে, পি কিউ আর এস। তাহলে এখানে রয়েছে পি, এটা হচ্ছে পি এর মান আর এটা হচ্ছে কিউ এর মান। তাহলে কিউ এর মানে নিশ্চয়ই কিউ এর পরে নিশ্চয়ই হয় আর এস, তাহলে এখানে আমি লিখে দিই আর এস, এটাই হবে আর, এটা হবে এস, ঠিক আছে। কিউ আর এস এর মান কত এখন? পাঁচ। এখানে কত রয়েছে? এটা রয়েছে কিউ আর এটা রয়েছে আর। তাহলে কিউ এর আগে নিশ্চয়ই পি হয়, তাই এখানে আমি পিটা লিখে নিই এখানে, এবং আর এর পরে নিশ্চয়ই এসটা হয়, তাই আমি এখানে এখানে এসটা আমি লিখে নিই। একই রকম হবে এখানেও আর এর মান কত রয়েছে এখানে? আর এর মান রয়েছে এখানে, বাকি যেগুলো যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমি লিখে নেব একে একে। আর এস, তাহলে আর এর আগে নিশ্চয়ই পি কিউ এই সংখ্যাগুলো থাকে, তাই আমি এখানে পি কিউ লিখে নিই। এবার দেখো খুব সহজে কিন্তু আমাদের কোশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যাব। কি করবো আমরা? এখানেও পি রয়েছে, এখানেও পি, এখানেও পি, তাই তো? পি এর সংখ্যাগুলো কি করবো আমরা? যেখানে এখানে যেমন গুণ করেছিলাম এখানে সেম একই রকম ভাবে গুণ করব। তাহলে চার আর তিন চার, তিন চারে তিন চারে বারো, বারো বারোর সঙ্গে আবার দুই গুণ করবো, বারো দুগুণে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ। এবার বাকি মানগুলো আমার বের করার কোনো দরকার নাই, যেহেতু আমাদের এস এর মান বের করতে বলেছে, তাই আমি এস এর মান বের করবো। এইভাবে যদি করতে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু যদি আমি এইভাবে করি তাহলে দেখো খুব কম সময়ের মধ্যে কোশ্চেন দেখবে আর গুণ করবে আর অ্যান্সার। এবার দেখো কি এখানে রয়েছে, বলেছে এবার এস এর মান বের করতে। এস এর মান তবে কত রয়েছে? রয়েছে এখানে পাঁচ, এখানে রয়েছে চার, আর এখানে রয়েছে পাঁচ। তাহলে আমরা গুণ করে দিই, পাঁচ চার পাঁচে কুড়ি, কুড়ি কুড়ি, পাঁচ কুড়ি একশো।
দেখতে পাচ্ছি অ্যান্সারগুলো কিন্তু বেরিয়ে গেছে। এবার এটা তোমরা যেমন সহজ নিয়মে ছোট করে নিতে পারো, চার ছয় চব্বিশ, চার পঁচিশে একশো। দেখো খুব কম সময়ের মধ্যে কিভাবে সঠিক ট্রিক্স মেনে একদম দেখা মতো কোশ্চেন দেখছি কিনা অ্যান্সার চলে আসছে, কোশ্চেন দেখছি কিনা একদম অ্যান্সার চলে আসছে। আমি এসব তো করে দেখাচ্ছি বলে টাইমটা লাগছে, তোমরা করো, দেখো খুব সহজে হয়ে যাচ্ছে। এই ধরনের অঙ্ক করার সময় কি করবে, প্রথমে দেখো লেখা আছে three x plus five y sorry সমান ফাইভ ওয়াই সমান ফোর জেড হয়, তবে x is to y is to Z এর মান কত? এই ধরনের কোশ্চেন দেওয়ার সময় পরীক্ষায় আমরা খুব একটা হতভম্ব হয়ে যাই দেখে, এসব কোশ্চেন দেখে হতভম্ব হওয়ার কোনো কারণ নাই। দেখবে কোশ্চেন দেখা মাত্র কিন্তু এগুলো অ্যান্সার খুব সহজের মধ্যে হয়ে যায়। কি করবে, যখন আমাদের মান কি বের করতে বলেছে এক্স ওয়াই জেড, তাহলে এটা বের করতে হবে এক্স এর ওয়াই এবং জেড এর মানটা বের করতে হবে। তো বের করার জন্য কি করতে হবে, আমাদের এক্স এর মান যখন বের করতে বলবে তখন কি করবো আমরা, এক্স এর মানটাকে চাপা দিয়ে দিব। কি করবো আমরা, কিছু না, এক্স এর মানটাকে আমরা চাপা দিয়ে দিব। তো বাকি সংখ্যাগুলো আমরা কি করব, গুণ করবো। যেমন রয়েছে এখানে পাঁচ, এখানে চার, চার পাঁচে কত হয়, চার পাঁচে কুড়ি। একই রকম একই রকমভাবে ওয়াই মান বের করার জন্য কি করব, ওয়াই মান বের করার জন্য ওয়াই মানটাকে আমরা চাপা দিয়ে দিব এবং পরের যে দুটো সংখ্যা রয়েছে, যেমন এখানে রয়েছে থ্রি, এখানে ফোর, তিন চারে কত হয় বারো। একই রকমভাবে জেড এর মান বের করার সময় কি করব, আমরা জেড এর মানটাকে ঢাকা দিয়ে দিব, যে বাকি দুটো গুণ করে দেবো তিন পাঁচে পনেরো। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। দেখতে পাচ্ছি মুখে মুখে একদম কোশ্চেন দেখা মতো কিন্তু অ্যান্সারগুলো চলে আসছে। একই রকমভাবে আমরা চার নম্বর কোশ্চেনটা দেখব। এখানে রয়েছে x is to y, sorry একটু একটু মিটে গেছে হাতের জন্য, x is to y is to z সমান two x to three x to four তব হয়, সরি এটা হয়, তবে seven x is to three y is to two z এর মান কত? এর মানও আমরা খুব সহজে বের করে নিতে পারবো। এটা যেমন ছিল এটা একটু আলাদা। কি করবো এখানে, এখানে দেখবো আর বসাবো, মানগুলো দেখবো আর বসিয়ে ফেলবো। তো কত রয়েছে এখানে সেভেন, সেভেন এক্স এর মান কত, এক্স এর মান রয়েছে এখানে যেহেতু টু, তাহলে সেভেনের সঙ্গে টু আমাকে কি করতে হবে, মাল্টিপ্লিকেশন করতে হবে বা গুণ করতে হবে। তাহলে সাত দুগুণে কত হয়, সাত দুগুণে চোদ্দো পেয়ে যাচ্ছি। এক্স টু ওয়াই মান বের করার জন্য কি করতে বলেছে, ওয়াই মান রয়েছে এখানে থ্রি, এখানে রয়েছে থ্রি, তাহলে তিন তিরিখে নয়। একই রকমভাবে যখন পরেরটা বের করবো আমরা দুই, এখানে জেড এর মান রয়েছে ফোর বা চার, তাহলে চার দুগুণে কত হয় আট। দেখতে পাচ্ছি কোশ্চেন দেখছি আর মুখে মুখে গুণ করে বসে দিচ্ছি, ব্যাস অ্যান্সার আমাদের সমাপ্ত হয়ে যাচ্ছে। এইভাবে আমরা একের পর এক কোশ্চেনগুলো আমরা দেখবো আর অ্যান্সার করবো, দেখবো আর অ্যান্সার করবো, কোনো সময়ই আমাদের লাগছে না ধরতে গেলে। এখানে কি রয়েছে আমাদের তিন নম্বর কোশ্চেন রয়েছে, হ্যাঁ সরি তিন নয়, এটা পাঁচ নম্বর হবে।
A X to B X to C সমান তিন এক্স টু সরি দুই এক্স টু তিন এক্স টু ফোর হলে A plus B plus B plus C X to B C plus A এর মান কত? তাহলে এদের মান বের করার জন্য খুব সহজে বেরিয়ে যাবে। একই রকমভাবে এখানে যেমন মানগুলো বসিয়েছিলাম এখানেও সেই মানগুলো আমরা বসিয়ে ফেলবো। তো কী করবো, এখানে আমাদের রয়েছে দেখো, এখানে আমাদের মুখে মুখে একই রকমভাবে হয়ে যাবে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি কত হচ্ছে দুই আর তিনে পাঁচ, তাহলে আমি এখানে লিখে ফেলবো পাঁচ। তারপর কি রয়েছে এক্স টু, তাহলে এক্স টু লিখে ফেলি। একই রকমভাবে আমরা যদি বি প্লাস সি এর মান বের করতে হয় তাহলে কি করতে হবে আমাদের, বি প্লাস সি মানে তিন আর এদিকে চার, চার আর তিনে কত হয় সাত। যদি প্লাস করতে বলেছে, যদি আমাদের গুণ করতে বলতো তাহলে আমরা গুণ করে ফেলতাম। একই রকমভাবে আমাদের কি করছে এটা সি প্লাস এ, তাহলে সি প্লাস এ মানে চার, চার দিয়ে ছয়। দেখতে পাচ্ছি খুব খুব কম সময়ের মধ্যে কিভাবে মানে দেখছি আর অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে, দেখছি আর অ্যান্সার হচ্ছে। এরপরে আমরা ছয় নম্বর অঙ্কটা দেখব। ছয় নম্বর এক্স is to Y এর মান রয়েছে দুই এক্স টু তিন, ওয়াই এক্স টু জেড এর মান রয়েছে থ্রি এক্স টু সেভেন হলে এক্স প্লাস ওয়াই ব্র্যাকেট আবার রয়েছে জেড প্লাস ওয়াই, আবার এখানে ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস ওয়াই এর মান কত? তাহলে আমরা জানি এখানে আমাদের কিছু না মানে কি রয়েছে আমাদের এগুলোতে গুণ চিহ্ন রয়েছে। একই রকমভাবে মানগুলো আমরা বসিয়ে ফেলি, X plus Z, X plus Z, ও সরি এখানে এক্স এবং জেড এর মানগুলো বের করে নিতে হবে আমাদের, তারপর এখানে আমাদের পেয়ে যাবো। তাহলে এক্স এ আর ওয়াই এর মান বের করার জন্য আমাদের কি করতে হবে, একই রকম এর আগে যেমন প্রথমে অঙ্কগুলো আমরা করেছিলাম এক্স ওয়াই জেড এর মানগুলো যেভাবে বের করতে হয় সেভাবে আমরা সেভাবে বের করে নেব। এক্স এর মান আগে বের করতে হবে, তারপর ওয়াই জেড। তো বলেছিলাম এখানে এক্স, এখানে ওয়াই, এখানে আবার ওয়াই, এখানে জেড। তো ওয়াই এর পরে যেহেতু জেড হয় এখানে আমরা জেড লিখে নিই, আর এর আগে হচ্ছে এক্স হয়, এক্স ওয়াই। একই রকমভাবে আমরা করে ফেলি, এক্স এক্স ছয় দুগুণে বারো, এক্স টু ওয়াই, ওয়াই মান রয়েছে থ্রি আর এখানে রয়েছে সিক্স, মানে তিন ছয় আঠেরো। জেড এর মান রয়েছে থ্রি, এখানে সিক্স, মানে তিন সাতে একুশ। তাহলে এটা তিন দিয়ে দেখো কাটাকাটি যাচ্ছে, তিন চারে বারো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ। তাহলে x plus x Y Z এর মানগুলো পেয়ে গেছি। একই রকমভাবে মানগুলো এখানে বসিয়ে দিলে আমরা অ্যান্সারগুলো পেয়ে যাবো। তাহলে এখানে রয়েছে এক্স প্লাস জেড, তাহলে এক্স জেড কত রয়েছে চার সাত চার আর সাথে এগারো গুণ কত রয়েছে Z plus Y, Z plus Y, Z plus Y মানে হচ্ছে সাত আর চার তেরো, সাত আর ছয় তেরো গণিত X plus Y, X plus Y ছয় চার দশ। দেখতে পাচ্ছি এবার আমরা কি করবো, এগুলো আমরা পরস্পর যদি গুণ করে ফেলি তাহলে কিন্তু বেড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে আমাদের এখানে তিনশো তিরিশ, তিরিশ, চল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, একশো তেতাল্লিশ শূন্য। এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। দেখতে পাচ্ছি কিন্তু কোশ্চেন দেখে আমরা কয়েকটা গুণ করা মাত্র কিন্তু আমরা অ্যান্সারগুলো পেয়ে যাচ্ছি। এবার এই ধরনের সাত নম্বর অঙ্কগুলো আমাদের অনেক পরীক্ষায় দিয়ে থাকে, কিন্তু আমরা অনুপাত কী হারে দিয়েছে আমরা বুঝতে পারি না। তো এগুলো হচ্ছে অনুপাত সমানুপাতেরই অঙ্ক। চলো দেখি আমরা কীভাবে করতে হয় এটা। দেখো বলেছে একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে। তাদের মুদ্রার অনুপাত তেরো is to এগারো is to seven বা সাত হলে পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা কত? তাহলে পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা তোমাকে জিজ্ঞেস করেছে। এবার কি করবো আমি, এগুলো বের করার জন্য আমাদের যে কোনো একটা পয়সা নিয়ে আসতে হবে। ধরো এক টাকাতে আমি নিয়ে নিয়ে আসতে পারি, আবার পঁচিশ পয়সা তো নিয়ে আসতে পারি। পঁচিশ পয়সাতে নিয়ে গেলে ভাগ করতে হয়, আর এক টাকাতে নিয়ে আসতে গেলে গুণ করতে হয়। তো আমরা এক টাকাতে যেহেতু আমরা এক দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করতে খুব সহজে আমরা করে নিতে পারি, তাই আমরা এক ধরে নিই। ধরো আমি এক টাকা আমি একটা নিলাম, এক টাকাগুলো আমি একটা নিলাম, এবং পঞ্চাশ পয়সাগুলো কটা কটা নিলে এক টাকা হবে, দুটো নিলে এক টাকা হবে। একই রকমভাবে পঁচিশ পয়সাগুলো কটা নিলে এক টাকা হবে, পঁচিশ পয়সাগুলো যদি আমি চারটা নিই তবে এক টাকা হবে। এবার দেখো কত অনুপাতে ভাগ করে দিয়েছে, তেরো is to এগারো is to seven বা সাত। তো চলো এই গুণ যে অনুপাতে ভাগ করেছে সেই অনুপাতে আমরা ওখানে ভাগ করে ফেলি। দেখো এখানে রয়েছে তেরোকে তেরো, এগারো দুগুণে বাইশ, চার সাতে আঠাশ। তাহলে কিন্তু আমাদের অ্যান্সারগুলো কিন্তু বেরিয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। এবার কি করতে হবে, আমাদের সবগুলোকে টোটাল করে আমাদেরকে বিভিন্ন অনুপাতে ভাগ করে দিতে হবে। তো এখানে বিভিন্ন অনুপাত দিয়েছে, তো আমি একের জন্য কত অনুপাত পাচ্ছি সেটা আমরা বের করে নেব। তো বের করার জন্য সবগুলো টোটাল করার পরে এক অনুপাতে কত বেরাচ্ছে আমি দেখে নিই। তাহলে সবগুলো আমি টোটাল করে ফেলি, যোগ করে ফেলি। অ্যান্সার হচ্ছে আমাদের যোগ করে এটা হচ্ছে দশ, দশ তিনে তেরো, তেরো তিন হাত থাকলো এক, চার পাঁচ আর ছয়, তেষট্টি। তাহলে তেষট্টি হচ্ছে টোটাল আমাদের। এবার কি করবো আমি, একটা সংখ্যা বের করার জন্য কি করবো আমি, এই যে তিনশো আটাত্তরটাকে আমি ভাগ করে ফেলবো, তাহলে এক অনুপাতে বেরিয়ে যাবে। তাহলে তিনশো আটাত্তর পায়ে রয়েছে কত এখানে, হুম সিক্সটি থ্রি, তেষট্টি। ভাগ করে ভাগ করে ফেলি, সাত নং তেষট্টি, নয় ছ নং তিন নং সাতাশ, চার নং চার নং ছত্রিশ, নয় দুগুণে আঠেরো, আবার এটা কাটলে ছয় হয়। তাহলে দেখো আমরা এক অনুপাতে পেয়ে যাচ্ছি কিন্তু ছয়। তাহলে আমাদের কত এখানে সংখ্যা রয়েছে, পঞ্চাশ পয়সার সংখ্যা আমাদের বের করতে বলেছে, এই যে কোশ্চেন বলেছে পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা কত বলেছে এখানে বের করতে। তো পঞ্চাশ পয়সা মুদ্রা বের করার জন্য কি করবো আমরা, এখানে রয়েছে আমাদের বাইশ, পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা রয়েছে বাইশটি, তাহলে বাইশকে আমরা ছয় দিয়ে গুণ করলে আমাদের অ্যান্সারগুলো বেরিয়ে যাবে। তাহলে গুণ করে ফেলি, বাইশ গুণিত ছয় সমান হচ্ছে ছয় দুগুণে বারো দুই, হাতে হলে ছয় এক বারো তেরো, তাহলে পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা হচ্ছে একশো বত্রিশটি। তোমরা একই রকমভাবে এক টাকা পয়সা মুদ্রার সংখ্যা বের করার জন্য কি করতে পারো, সিক্সকে থার্টিন দিয়ে গুণ করো, তাহলে এক টাকার সংখ্যা বেরিয়ে যাবে। একই রকমভাবে তোমরা যদি পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা বের করতে চাও তবে তোমরা ছয়কে আঠাশ দিয়ে গুণ করবে, তাহলে পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা বেরিয়ে যাবে। এই অঙ্কগুলো বিশেষ পরীক্ষা দিয়ে থাকে, দেখো খুব সহজে কিন্তু আমরা কয়েকটা গুণ করে কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যাচ্ছি। আশা করছি খুব ভালো লেগেছে তোমাদের এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আর তুমি যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো তবে তোমার যেসব বন্ধু বান্ধবীরা রয়েছে তাদেরকে এই ভিডিওটা পোস্ট করে দাও এবং তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলে দাও, যাতে তোমরাও দেখার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুরাও দেখুক এবং তারাও দেখে এই ভিডিও দেখে উপকৃত হোক। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।